আমার হাজবেন্ড কখনোই শপিং করতে পছন্দ করে না। আমাদের পঁচিশ ছাব্বিশ রোজা পার হয়ে যায়, বাট আমাদের শপিং শেষই হয় না। আর ওইদিকে পঁচিশ ছাব্বিশ সাতাশ রোজা পার হয়ে যায়, আমার হাজবেন্ড একটা কিছু কিনে না নিজের জন্য, ঈদের কোনো শপিংই করে না। সো এবার লাস্ট যখন দেখলাম যে আঠাশ রোজা হয়ে গেছে বাট আমার হাজবেন্ড কিছুই কিনে নাই, তখন আমি আর আমার শাশুড়ি মা জোর করে তাকে নিয়ে বসুন্ধরায় চলে গেলাম যে চলো তোমার শপিং করি, সবার শপিং শেষ, তোমারই কিছু কেনা হয় নাই। খুব জোর করে আমি আর মা মিলে ওকে প্যান্ট, শার্ট, টি শার্ট এগুলো কিনতে বললাম। সে বললো আচ্ছা ঠিক আছে। পরে এই তো ট্রায়াল দিচ্ছিল। বসুন্ধরায় যে নতুন জোনটা করছে আটতলায় ছেলেদের, ওইটা খুবই ভালো লাগছে। ছেলেদের না, মেয়েদেরও আছে কালেকশন, বাট বেশিরভাগই ছেলেদের। ওইটার জোনটা আমার খুব ভালো লাগছে, নতুন জোনটা করছে, ওইটা খুবই সুন্দর ছিল। আচ্ছা, এই টি শার্ট গুলোও দেখতেছিল আর্টিসান থেকে, আমার খুবই ভালো লাগছে। পরে আমি বলছি এগুলা নিতেই হবে। পরে ওখান থেকে ও প্রায় তিন চারটা টি শার্ট নিল। তারপর হচ্ছে গিয়ে একটা শার্ট নিয়েছে, শার্টটাও খুবই সুন্দর ছিল। ওর হাফহাতা শার্ট খুব ভাল লাগে, ওকে মানায়ও পরলে। সো এই হাফহাতা শার্টটা নিছে। পরে আরেকটা কিছু একটা ট্রায়াল দিচ্ছিল, ওই টাইমে আমি বাইরে দাঁড়ায় দাঁড়ায় একটু ঢং করতেছিলাম, একটু নিজেকে একটু দেখতেছিলাম। আচ্ছা, আমাকে কেমন লাগতেছিল সবাই জানাবেন। ওই দিন টুকটাক বাবুর জন্য কিছু কিনা হয়েছিল, বাট ওইটার আর ক্লিপ নিতে মনে ছিল না। আচ্ছা যাই হোক, পরের দিন হচ্ছে গিয়ে আমরা আবার বের হয়ে গেলাম, কজ ওর পাঞ্জাবি কিনা হয় নাই। তখন আমরা সেলরে গেছি, এক নাম্বারেই গেছিলাম, কজ আর দূরে কোথাও যাওয়ার মুড নাই, কজ চাঁদ রাত, আজকে যদি শেষ না করি তাহলে আর কিনা হবে না, এই জন্য ভাবলাম মিরপুর থেকেই শেষ করি। পরে সেলর থেকে ও কয়েকটা ট্রায়াল দিল, ভালো লাগছে, বাট ওর পছন্দই হচ্ছিল না। পাঞ্জাবির ব্যাপারে ও খুব চুজি, কজ ওর পাঞ্জাবি অনেক বেশি পছন্দ, এই জন্য পাঞ্জাবিটা নিয়ে খুব ই করে। এই তো আমি বসে বসে বোর হচ্ছিলাম, ও পাঞ্জাবি দেখতেছিল। আচ্ছা, আমার ভয়েসের অবস্থা খুবই খারাপ, কজ আমার খুব ঠান্ডা লাগছে, সো প্লিজ আমার ভয়েসটা ইগনোর করবেন। যাই হোক, এই যে সাদা পাঞ্জাবি তো খুব সুন্দর লাগতেছিল, বাট তারপরও ও আরো দেখবে আরো দেখবে বলতেছিল। এই তো সাইম চলে আসছে। আমরা যখন বললাম যে আমরা পাঞ্জাবি কিনতে আসছি, পরে সাইম বললো আমারও কিনা হয় নাই, চলো আমিও আসতেছি। পরে ও চলে আসছে। এরপর শুরু হয়েছে দুইজনের পাঞ্জাবি চুজ করা, একজন একজনকে চুজ করে দিচ্ছে, এর এটা পছন্দ, তোর এটা পছন্দ না, ওরে বাবারে। ওরা বারবার আমাকে জিজ্ঞেস করতেছিল, আমার পছন্দ জানতে চাচ্ছিল, বাট এমন একটা অবস্থা আমার নিজেরও কিছুই পছন্দ হচ্ছিল না। ওদিকের সব শোরুম ঘোরা শেষ, বাট কিচ্ছু পছন্দ হচ্ছিল না। অনেক কাহিনীর পর ফাইনালি ওরা পাঞ্জাবি পছন্দ করছে। পূর্ণ দুইটা পাঞ্জাবি নিছে, সাইম একটা পাঞ্জাবি নিছে। ও অনেক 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 ভেজালের পর হচ্ছে গিয়ে মানে এত চুজি, আর সাইম ও হচ্ছে গিয়ে সুপার লেভেলের চুজি, ওর সহজে কোনো কিছু পছন্দ হয় না, ওকে নিয়ে মার্কেটে গেলে মানুষ পাগল হয়ে যাবে। হচ্ছে গিয়ে তো আমাদের শপিং শেষ, পাঞ্জাবি কিনা শেষ। এরপর আমাদের ইফতারের পাঁচ ছয় মিনিট টাইম ছিল, আমরা দৌড়ায় সনি স্কোয়ারের ওখানে গেছি, কাজ আর অন্য কোথাও গেলে আমরা তাড়াতাড়ি ইফতার পাবো না। সো আমি হচ্ছে গিয়ে এই প্লেটারটা নিছিলাম, আর সাইম আর পূর্ণ হচ্ছে গিয়ে ভাত নিছে, গরু মাংস কালা ভুনা না জানি কি নিছিল ওরা, আমি ওগুলা খাবো না, এই জন্য আমি আর ভাত টাত নেই নাই। আমি হচ্ছে গিয়ে একটা রাইসের প্ল্যাটার নিছিলাম। এই তো ওদের খাবারটাও মজা ছিল অনেক, আমাকে এক লোকমা খাওয়াই দিছিল, অনেক মজা ছিল, বাট আমার খাবারটাও অনেক মজা ছিল।
একটা ছোট ভ্লগ শেয়ার করলাম আপনাদের সাথে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Thank you so much.